কাক এবং কোকিল দুজনেই কালো, তারপরেও মানুষ কাকের তুলনায় কোকিলকেই বেশি ভালোবাসে, কারণ কোকিলের গলার মিষ্টি স্বর। গায়ের রং যেমনই হোক না কেন, আপনার কথা বলার ধরন, আপনার আচার আচরণই আপনাকে সবার কাছে সুন্দর করে তুলবে। কাক এবং কোকিল দুজনেই কালো, তারপরেও মানুষ কাকের তুলনায় কোকিলকেই বেশি ভালোবাসে, কারণ কোকিলের গলার মিষ্টি সুর। গায়ের রং যেমনই হোক না কেন, আপনার কথা বলার ধরন, আপনার আচার আচরণ, আপনার ব্যবহারই সবার কাছে আপনাকে সুন্দর করে তুলবে। নিজের একান্ত গোপন কথা নিজের মধ্যে রাখার চেষ্টা করুন, কারণ ভরসার হাত যতই বিশ্বস্ত হোক না কেন, স্বার্থে আঘাত লাগলে মানুষ রূপ বদলাতে একটুও সময় নেয় না। একটা কথা মনে রাখবেন, জীবনে শেষ বলতে কিছু হয় না। কারণ কি জানেন? সামান্য ঝরে পড়া একটা ফল থেকে নতুন চারা গাছের জন্ম হয়।
কখনো ভেঙে পড়ো না। পৃথিবীতে যা কিছু হারিয়ে যায়, অন্য কোনো না কোনো রূপে আবার ঠিকই সেটা ফিরে আসে জীবনে। স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটা যেটা পূরণের প্রত্যাশা মানুষকে ঘুমাতে। মানুষ বলে স্বপ্ন নিজের যোগ্যতা অনুযায়ী দেখতে হয়, কিন্তু আল্লাহ বলেছেন তোমরা স্বপ্ন দেখো, সে অনুযায়ী চেষ্টাও করো, পূর্ণতা দেওয়ার দায়িত্ব আমার। সুবহান আল্লাহ।
আমরা মেয়েরা খুঁতখুঁতে স্বভাবের, একটা জামা কিনতে গেলে 50টা জামা বের করে দেখি। ভাগ্যিস বিয়ের আগে ছেলে দেখতে যায় না, তাহলে তো ওখানে গিয়েও বলতাম সেম কালারের মধ্যে অন্য ডিজাইন দেখান।
একটা কথা মনে রাখবেন, জীবনে শেষ বলতে কিছু হয় না। কারণ কি জানেন? সামান্য ঝরে পড়া একটা ফল থেকে নতুন চারা গাছের জন্ম হয়। তাই বলি কি, যেখান থেকে শেষ হয়েছে সেখান থেকে আবার শুরু করুন এবং সৃষ্টিকর্তার উপরে ভরসা রাখুন। সুবহান আল্লাহ। একা সারভাইভ করতে শিখুন, কারণ মানুষ হঠাৎ বদলে যায়। আজ আপনি যাদের কাছে ইম্পর্টেন্ট, কাল তাদের কাছে আপনার গুরুত্ব নাও থাকতে পারে। এটাই বাস্তব, এটাই জীবন। আমার মনে হয় সব সময় সব কথার জবাব দেওয়াটা বোকামি। কিছু কিছু মানুষের প্রশ্নের উত্তর জানা থাকা সত্ত্বেও চুপ থাকাটাই প্রয়োজন। একা সারভাইভ করতে শিখুন, কারণ মানুষ হঠাৎ বদলে যায়। আজ আপনি যাদের কাছে ইম্পর্টেন্ট, কাল তাদের কাছে আপনার গুরুত্ব নাও থাকতে। একা সারভাইভ করতে শিখুন, কারণ মানুষ হঠাৎ বদলে যায়। আজ আপনি যাদের কাছে ইম্পর্টেন্ট, কাল তাদের কাছে আপনার গুরুত্ব নাও থাকতে পারে। এটাই বাস্তব, এটাই জীবন।